আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো। তো DLS এর আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আমি আছি হাসান, তোমরা দেখছো হাসান ইউটিউব চ্যানেল। বর্তমান কিন্তু আমাদের DLS game update আসলে কিন্তু তোমরা অনেকে আমাকে কমেন্ট করেছো, ভাই DLS গেমের জন্য কিন্তু আমাদের আইডিটা ব্যান হয়ে গেছে বা আমরা সরকারি আইডিটা হারিয়ে ফেলেছি। তো এটা একটা রিজন হলো তোমরা কিন্তু DLS Update আসার আগে যে কাজগুলো আছে সেগুলো করো না এবং পরবর্তীতে তোমাদের আইডিগুলো হারাতে হয়। তো আজকে তোমাদেরকে আমি এইটি বলবো তোমরা কীভাবে DLS গেমের আইডিটা একদম সেফ রাখবে এবং এই ভিডিওটার মাধ্যমে কিন্তু দেখলে তোমাদের অনেকটা উপকার হবে। তো আজকের এই ভিডিওটার মাধ্যমে যদি তোমাদের একটু উপকার হয় তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থেকে বেল আইকনটা অল করে দিও। আর গাইস, তোমরা কিন্তু এখন আমাকে অনেকেই কমেন্ট করতেছো ভাই আমাদের আইডি কবে গিফট দিবেন। তো আমি একটা কথা বলি, আমার যখন 300টা সাবস্ক্রাইবার হয়ে যাবে তখন কিন্তু তোমাদেরকে আমি DLS আইডি গিফট দিব। আমরা এর আগে কিন্তু আইডি গিভ করেছিলাম, সেখানে কিন্তু আইডি গিফট দেওয়া শেষ হয়ে গেছে, এর জন্য কিন্তু আমরা নতুন করে স্টার্ট করে দিয়েছি। তো এবার যদি আমাদের 300টা সাবস্ক্রাইবার হয়ে যায় তাহলে কিন্তু আমরা আবার আইডি গিফট করবো। এবং তাছাড়া তোমরা যদি DLS আইডি বিক্রি করতে চাও বা কিনতে চাও তাহলে কিন্তু হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারো। তো এবার চলো কিছু মূল কথা বলি। তোমরা তো তোমাদের যে ভুলগুলো করো সেটা হলো তোমার DLS গেম আপডেট আসার আগে কিছু কিছু ভুল আছে, এগুলো শুধরে নাও। তো চলো ভিডিওটা শুরু করি। সর্বপ্রথম তোমরা তোমাদের গেমটা ওপেন করে নিবে। ওকে, গেমটা ওপেন করার পরে তোমাদের প্রথম যে কাজটা হলো সেটা হলো আগে গেম আইডিটা তোমাদের সেভ করতে হবে। তো এখন তোমরা অনেকেই বলতে পারবে গেম আইডি সেভ মানে কি। তো গেম আইডি সেভ মানে হলো তোমরা যে কোনো একটা জিমেল বা কিছু দিয়ে গেমটা কানেক্ট করে নিবে। তো সর্বপ্রথম তোমরা চলে যাবে গেমের সেটিংয়ে এবং এখান থেকে তোমরা ডাইরেক্টলি চলে যেতে পারো তোমাদের যে অ্যাডভান্স অপশন আছে অ্যাডভান্স অপশনে। এবার এখান থেকে দেখো এই যে গুগল সাইনিং, তো দেখো এই যে গুগল সাইনিং মানে সাইনিং উইথ গুগল, এটা কিন্তু তোমার ডিসকানেক্ট হয়ে আছে। তোমরা অনেকেই আছো যারা কিন্তু গুগল দিয়ে সাইনিং করার পরও কিন্তু এরকম ডিসকানেক্ট হয়ে যায়। তো আবার বলতেছি আপডেট আসার আগে কিন্তু এই ভুলটা বারবার হয়ে যায়। তো অবশ্যই অবশ্যই এটা কিন্তু কানেক্ট করে নিবে, কারণ এই ভুলটা অনেকেরই হয়ে যায়, মানে এটা DLS থেকেই ডিসকানেক্ট করে দেয়। তো অবশ্যই অবশ্যই এখান থেকে কানেক্ট করে রাখবে সব সময়। তোমরা অবশ্যই যখন গেমটা ওপেন করবে তখন কিন্তু তোমরা এটা চেক করে নিবে যে এটা কানেক্ট আছে কিনা। তো এখান থেকে আমি কানেক্টটা করে নিই। তো এখানে আমি ইয়েস অপশনে ক্লিক করবো। তো একটু ওয়েট করতে হবে। তো ওকে, এখান থেকে অপশন এসে পড়েছে। এবার আমি কিন্তু এখান থেকে আমার সেই কাঙ্ক্ষিত জিমেলটা সিলেক্ট করে দিব এবং এটা কিন্তু আমাদের কানেক্ট হয়ে যাবে। ওকে, দেখো লোড নিতেছে, এটা কিন্তু এখন আমাদের কানেক্ট হয়ে যাবে। দেখো এই যে কানেক্ট হয়ে গেছে। এবার এখান দেখো share dream league live stick, তো এটা কিন্তু অন করে দিবে। ওকে, এখান থেকে আমাদের সর্বপ্রথম কাজগুলো একদম শেষ। এবার চলো আমরা দ্বিতীয় নাম্বার যে সেটিং আছে সেটা বলে দিই। ওকে, এবার আমাদের দ্বিতীয় নাম্বার যে কাজটা হবে সেটা হলো যে শেয়ার আইকন দেখতে পাচ্ছ, এই শেয়ার আইকন এখানে ক্লিক করবে। এবার এখান থেকে তোমরা চাইলে DLS এর ফেসবুক অফিসিয়াল পেজের সঙ্গে কানেক্ট হয়ে নিতে পারবে, কারণ এখান থেকে যদি তোমরা DLS অফিসিয়াল আইডির সঙ্গে কানেক্ট হয়ে থাকো তাহলে কিন্তু তোমার যদি আইডিটা ব্যান হয়ে যায় বা কোনো রকম সমস্যা হয় তাহলে কিন্তু তোমরা চাইলে তাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবে, মানে তোমরা তাকে রিপোর্ট দিতে পারবে বা যে কোনো কিছু লিখে দিতে পারবে, তাহলে কিন্তু তোমাদের আইডি ফিরে আসার চান্স থাকবে অনেকটা। তো অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু এখান থেকে ফেসবুক অপশনে গিয়ে তাদের সঙ্গে কানেক্ট হয়ে নিবে। হয়তো তোমরা বুঝতে পারছো আমার কথার মানে, যদি তোমরা ফেসবুক আইডির সঙ্গে তাদের কানেক্ট হয়ে থাকো তাহলে যদি তোমাদের DLS আইডি চলে যায় তোমরা তাকে কিন্তু ওইখানটা রিপোর্ট দিবে এবং রিপোর্টের মাধ্যমে তোমাদের এই ডিএলএস আইডিটার একটি স্ক্রিনশট মেরে নেবে। এই যে আইডিটা এখান থেকে কিন্তু তোমরা ডিএলএস একটি স্ক্রিনশট মারবে এবং মারার পরে তোমরা কিন্তু সেখানে পেস্ট করে দিবে, মানে কিছু লিখবে, লিখার পর পেস্ট করে দিলে কিন্তু তোমাদের আইডিটা আবার তারা ফিরিয়ে দিবে। এবার হলো আমাদের তৃতীয় নম্বর যে কাজ, সেটা হলো তোমরা সেটিংয়ে চলে যাবে এবং এটার জন্য কিন্তু তোমাদের আরেকটা ফোন দরকার পড়বে। এবার যাবে অ্যাডভান্স সেটিংয়ে। এবার অ্যাডভান্স সেটিংয়ে যাওয়ার পর তোমরা এখান থেকে ম্যানেজ ডিভাইস এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে দেখো মানে এখানটা আসার পরে তোমাদের যে কাজটা হবে সেটা হলো তোমাদের এই যে ইনফিনিক্স যে অপশনটা আছে এখান থেকে, এটা কিন্তু আমার ফোনে বর্তমানে লগ ইন আছে, তো এই অপশনটা কিন্তু তোমাদের থাকবে। তো এইখানটা তোমাদের কাজটা কি, তোমরা আরেকটা ফোনে কিন্তু আইডিটা লগ ইন করে রাখবে। এখান থেকে জেনারেট করে ক্লিক করে কিন্তু তোমাদের একটা কোড নিয়ে নিবে। ওকে, এই যে দেখো কোডটা চলে আসছে এবং এই কোডটা কিন্তু তোমাদের ওই যে একটা সেকেন্ড যে মোবাইলে থাকবে না সেখানে কিন্তু কানেকশন করে নেবে। তোমরা যদি তোমাদের সেকেন্ড ফোনে যদি আইডিটা কানেক্ট করে নাও তাহলে কিন্তু তোমাদের আইডিটা একটা সেভ থাকবে, কারণ ওইখানে আপডেটটা দেওয়ার পরে যদি তোমরা এই ফোনে আপডেট দাও ওই ফোনে কিন্তু তখন আপডেটটা আসবে না। তো ওই আপডেটটা কিন্তু তোমরা পরে দিবে, মানে ওইখান থেকে আগে আইডিটা দেখে নেবে। তোমরা যদি এইখান থেকে আইডিটা ডিলিট হয়ে যাও কিন্তু ওই ফোনে কিন্তু তোমার আইডিটা থেকে যাবে। তো হয়তো তোমরা বুঝতে পারছো, মানে ওই ফোনে কিন্তু তোমার আইডিটা থেকে যাবে, তোমরা কিন্তু আবারও ওইখান থেকে কপি করে তোমার এই ফোনে আইডিটা লগ ইন করে নিতে পারবে। তো আশা করছি তোমাদের ভিডিওটা একটু হলেও উপকার হয়েছে। তো আজকের জন্য এই পর্যন্তই, বাই বাই।